এক একে এক, এক দুইয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয়ে ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয়ে নয়, এক দশে দশ। দুই একে দুই, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, দুই নয় আঠারো, দুই দশে কুড়ি। তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। চার একে চার, চার দুইয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। ছয় একে ছয়, ছয় দুইয়ে বারো, ছয় তিনে আঠারো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট। সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে ঊনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর, আট একে আট, আট দুইয়ে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট সাতে ছাপান্ন, আট আটে চৌষট্টি, আট নয় বাহাত্তর, আট দশে আশি, নয় একে নয়, নয় দুইয়ে আঠারো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই, দশ একে দশ, দশ দুয়ে কুড়ি, দশ তিনে তিরিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয়ে ষাট, দশ সাতে সত্তর, দশ আটে আশি, দশ নয়ে নব্বই, দশ দশে একশো।